vegetable chop শীতকালে সন্ধ্যের জলখাবারে একটি দারুণ স্বাদের স্ন্যাক্স। এই ভেজিটেবল চপটি আমরা সাধারণত দোকান থেকে পেয়ে থাকি, কিন্তু ঘরে যদি এই ভেজিটেবল চপ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তাই দোকানের মতন, একদমই দোকানের মতন ভেজিটেবল চপ বানাতে আজকের আমার এই রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনারা দেখছেন Manasi Everythings. এখানে আমি কিছু ভেজিটেবল, মানে ভেজিটেবল চপে যেটি থাকে বিট এবং গাজর নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরেই উপর থেকে দিয়ে দিলাম কিছু নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ফলে এটি যখন কুক করা হবে তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এইদিকে কড়াতে দিয়ে দিলাম, শুকনো কড়াতে দিয়ে দিলাম কিছু বাদাম। এবার এই বাদামগুলোকে আমি একটু রোস্ট করে নেব। একটু ভাজা হয়ে গেলেই ঠান্ডা হতে রেখে দিয়েছি। ততক্ষণ এদিকে একটি মশলা বানিয়ে নিচ্ছি। নিয়েছি এলাচ, দারুচিনি, ধনে, জিরে, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, শুকনো লঙ্কা ও তেজপাতা। সমস্ত মশলাগুলিকে শুকনো কড়াতে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। অবশ্যই হালকা ফ্লেমে ভাজতে হবে যাতে এর মধ্যে পুড়ে না যায় এবং পুড়ে গেলে জিনিসটা তেতো হয়ে যাবে। এটি ঠান্ডা হলে এই রকম একটি মশলা বানিয়ে নিতে হবে, পেস্ট করে বা গুঁড়ো করে। এইদিকে সেই বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার বাদামগুলোতে হাতের সাহায্যে মেলে এগুলোকে, খোসাগুলোকে বাদ দিয়ে দিতে হবে এবং জাস্ট বাদামগুলো নিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম ফোড়নের জন্যে 5 ফোড়ন আর কাঁচা লঙ্কা আর 1 চামচ আদা গ্রেট করা, আর দিয়ে দিলাম সেই নুন দিয়ে জড়িয়ে রাখা বিট এবং গাজর।
বিট এবং গাজরগুলো দেওয়ার সময় অবশ্যই ছেঁকে ছেঁকে দিতে হবে, যাতে যে নুন দেওয়ার ফলে সবজি থেকে যে জলটা বেরিয়েছে সেইটা কোনো মতেই ডাইরেক্ট কড়াতে দেওয়া যাবে না, তাহলে কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং জিনিসটা ভালো করে ভাজা যাবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই এর মধ্যে অ্যাড করে দেব সেই মটরশুঁটি। কিছু মটরশুঁটি দিয়ে দিলাম আমি। যেহেতু ভেজিটেবল চপ হচ্ছে, মটরশুঁটি দিলেও এতে খুবই ভালো লাগে। এইভাবে একটু চাপা দিয়ে দিয়ে জিনিসটা ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর যেহেতু নুন দেওয়া আছে এটি খুব সহজেই ভাজা হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলু সিদ্ধ। আলুটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম, সেটি এর সঙ্গে অ্যাড করলাম। অবশ্যই পরিমাণটা একটু দেখে শুনে দিতে হবে। আমি এতটুকুর জন্যে একটি আলু দিয়েছি, বেশি আলু দিলে ভালো লাগবে না, আলুর চপ মনে হবে, ভেজিটেবল চপ মনে হবে না। এইভাবে আলুটা ভালো করে যখন বিট গাজরের সঙ্গে মিশে যাবে, এর মধ্যে দিয়ে দেব বাদাম ভাজাগুলো এবং সবার লাস্টে দিয়ে দিলাম একটু নুন। যেহেতু আমি নুনের ব্যবহার করিনি, শুধুমাত্র সেই নুনটা ব্যবহার করেছিলাম বিট এবং গাজরে যখন মিশিয়ে রেখেছিলাম তখন। নুনটা তো অনেকটাই জল হিসাবে বেরিয়ে গেছে, তাই লাস্টে অ্যাড করলাম নুন ও কিছু সেই মশলা। আমি এখানে 2 চামচের মতন মশলা ব্যবহার করলাম। এই মশলাটি দিয়ে ভালো করে মিশিয়ে এটিকে তুলে রাখবো একটি পাত্রে। এইবার এটি যেহেতু গরম আছে, কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দিলাম। এদিকে তৈরি করছি একটি ব্যাটার। এর জন্যে নিয়ে নিলাম 3 চামচ কর্নফ্লাওয়ার ও 1 চামচ ময়দা দিয়ে একটু একটু করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটি হবে একদমই পাতলা ব্যাটার। এইদিকে সেই বিট গাজরের যে সবজিটি বানিয়েছিলাম সেটি ঠান্ডা হয়ে গেছে। এইবারে হাতের সাহায্যে এটিকে গোল করে একটু লম্বা শেপ করে তৈরি করে নেব ভেজিটেবলের আকারে। এইবার ময়দার মধ্যে কোট করে এটি সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দিলাম ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসের মধ্যেও এটিকে কোট করে নিতে হবে ভালো করে।
এইভাবেও জিনিসটাকে ভাজা যায়, কিন্তু আমি এটিকে ডবল কোট করছি। দিয়ে দিলাম আবার সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম আবার ওই ব্রেড ক্রামসের মধ্যে। এইভাবে ডবল করে কোট করে নেব প্রত্যেকটিতে। ডবল কোট করলে জিনিসটা অনেকটা সাইজেও বড় দেখতে লাগে এবং খেতেও ভালো হয়। সমস্ত চপগুলি রেডি হয়ে গেছে। এইবার গরম তেলের মধ্যে দিয়ে দেব এই চপগুলি। দিয়ে এটিকে হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, কারণ যেহেতু এটির ভেতরের সবজিগুলো অলরেডি হয়ে আছে, জাস্ট উপরের পজিশানটা হওয়া দরকার, তাই এটিকে হাই টু মিডিয়াম ফ্লেমে এটিকে ভেজে নেব। এইভাবে ভেজিটেবল চপের মতন লাল লাল করে এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে আমার রেডি হয়ে গেল সন্ধ্যের স্ন্যাক্সে ভেজিটেবল চপ। তাই আমার এই ভেজিটেবল চপের রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি রেসিপি নিয়ে। Thank you for watching.